আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের পুডিং। অনেক পুডিং তো খেয়েছেন, কাঁচা আমের পুডিং কি কখনো খেয়েছেন? এই গরমে টক, মিষ্টি এবং ঠান্ডা কাঁচা আমের পুডিং জাস্ট আমেজিং মনে হবে। রেসিপিটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সহজ এবং মজাদার রেসিপি পেতে পাশে বেল আইকনটি অন করে রাখতে পারেন। শুরু করছি আজকের রেসিপি। ছোট সাইজের দুটা কাঁচা আম নিয়েছি, এটাকে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছোট ছোট টুকরা করে এটাকে আমি সিদ্ধ করে নিব। সামান্য একটু লবণ দিয়ে শুধু সিদ্ধ করে নিব, ব্যাস এটুকুই, আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, একদম সফট হয়ে গিয়েছে আমটা। আবার এটাকে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দেড় কাপ নর্মাল পানি, আর দিব আগার আগার পাউডার। আমি এখানে দুই চামচ আগার আগার পাউডার দিয়েছি, এক চামচ দেওয়ারটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা অবশ্যই টেস্ট করে দিবেন। আমটা কতটুকু টক ওই হিসাবে মিষ্টি লাগবে, যেহেতু এটা জেলো তৈরি করব, একটু বেশি মিষ্টি হলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি ফুড কালার দেখার সৌন্দর্যের জন্য, যেহেতু কাঁচা আম সবুজ কালার হলে দেখতে সুন্দর লাগবে এজন্য। এবার এটাকে জাল দিয়ে শুধু একটা বলক তুলে নেব। আমি আবারও বলছি, অবশ্যই মিষ্টিটা লবণটা চেক করে নেবেন। এবার একটা বাটিতে আমি সবটুকু ঢেলে নিচ্ছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এই তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পরে কত সুন্দর এটা সেট হয়ে গিয়েছে। এবার ছোট ছোট টুকরা করে আমি কেটে নিচ্ছি। খুব সুন্দর জেলো তৈরি হয়ে গিয়েছে। চাইলে এটাকে এভাবে খালিও কিছুটা খেয়ে নিতে পারেন। এবার একটা পাতিলে আমি দুই কাপ দুধ নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চামচ আগার আগার পাউডার। দুধটা ঠান্ডা থাকা অবস্থায় আগার আগার পাউডারটাকে ভালো করে মিশিয়ে নেবেন, নাহলে পরে দলা পেকে যাবে। চুলায় বসিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে ওই হিসাবে দিবেন। এটাকেও শুধু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে আমি জেলোটার উপর ঢেলে দিচ্ছি। শুধু একটা বলক আসলেই হবে, জাল করে কমানোর কোনো প্রয়োজন নেই। এবার সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো ঠান্ডা হওয়ার পরে এটা খুব ভালো করে জমে গিয়েছে। সাইড থেকে কেটে আমি মোল্ড আউট করে নিচ্ছি। এটাকে আমি ঠান্ডা হওয়ার পরে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা অবশ্যই পুরোপুরি ঠান্ডা করে খাবেন, তাহলে অনেক টেস্ট ভালো আসবে।
এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই তো মন প্রাণ সব জুড়িয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।